পান পাতার সাথে লেবুর রস মিশিয়ে দেখো, লাখ টাকা দামের ট্রিটমেন্টও ফেল হবে এর সামনে। চুল এত ঘন আর লম্বা হবে যে গোছা তুলতে কষ্ট হবে। এই এক ঘরোয়া রেমেডি বদলে দিবে তোমার চুলের লুক। এই রেমেডিটা ব্যবহার করার ফলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল ঘন আর লম্বা তো হবেই। ঘরোয়া এই হেয়ার রেমেডিটা তৈরি করতে এত কিছুর প্রয়োজন হয় না, শুধু একটু চিন্তা ভাবনা করলেই হয়। তাহলে চলো এই ভিডিওটা কিভাবে শুরু করব আর রেমেডিটা তৈরি করব এটাই দেখে নিই। এই ঘরোয়া হেয়ার রেমেডিটা তৈরি করার জন্য এখানে আমি কয়েকটা পান নিয়ে নিয়েছি। আর এই পান কিন্তু আমাদের সকলেই ঘরে দাদি নানিরা খেয়ে থাকেন, এজন্য কিন্তু এই রেমেডিটা তৈরি হয়ে যাবে খুব সহজে, কারণ পান পাতাটা হাতের নাগালেই পাওয়া যাবে আর এটা বাজারেও কিনতে খুবই সস্তা। পান পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কেচি দিয়ে পানের বটাগুলো আমি কেটে ফেলে দিব আর পান পাতাগুলো কেটে টুকরো টুকরো করে নিব। পান পাতা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে চুলের ঘনত্ব আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। পান পাতা নিয়মিত ব্যবহার করার ফলে মাথার উকুনও দূর হয়ে যায়, চুল পড়া তো বন্ধ হয়, পাশাপাশি চুলটা দ্রুত লম্বা হয়। তোমরা তোমাদের চুল পড়া বন্ধ করার জন্য, চুল লম্বা ও ঘন করার জন্য কতভাবেই তো চুলের ট্রিটমেন্ট করে থাকো। আমার দেখানো এই পদ্ধতিটা একবার হলেও ট্রাই করে দেখো, তাহলে দেখবে যে খুব সহজেই তোমার চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, চুলটা ঘন আর লম্বা হবে। পান পাতা নিয়ে আরো একটা ভিডিও আমি অনেক আগে আপলোড দিয়েছি, তুমি চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারো আমার চ্যানেলে গিয়ে। একটা কথা না বললেই নয় যে তোমরা অনেকে আমার ভিডিওগুলো দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করেই চলে যাও। ভিডিওগুলো দেখো আর একটা লাইক একটা শেয়ার করে কমেন্ট করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। দেখো পান পাতাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, তাই একটা অন্য বাটিতে আমি নিয়ে নিচ্ছি শিলপাটায় বেটে নেওয়ার জন্য। অল্প কিছু পাতা, তাই আমি এটাকে শিলপাটায় বেটে নিচ্ছি। এখানে পান পাতাটা বেটে নেওয়া হয়ে গেছে, একটা ঘন পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আলাদা একটা বাটিতে আমি এই পেস্টটা নিয়ে নিচ্ছি। তোমার চুলের ধরন এবং পরিমাণ অনুযায়ী কিন্তু পান পাতাটা এখানে নিয়ে নিবে। সবগুলো উপকরণ কিন্তু চুলের ধরন এবং পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে হবে। এখানে আমার চুলের ধরন এবং পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। পান পাতার পেস্টটা নেওয়া হয়ে গেছে, তাই এখন এর মধ্যে দিয়ে দিব দুইটা vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুলের জন্য ভীষণই ভীষণই উপকারী আর দরকারি একটি উপাদান। ভিটামিন ই ক্যাপসুল এখানে আমি দুইটা নিয়ে নিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করার ফলে চুল ঘন হবে, চুল পড়া বন্ধ হবে, চুল তো লম্বা হবেই। এরপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ নারকোল তেল। আর নারকেল তেল আমাদের চুলের জন্য ভীষণই উপকারী, দরকারি। সবশেষে বলা যায় নারকেল তেল আমাদের চুলের খাবার। নারকেল তেল না দিলে কিন্তু একদমই হয় না। চুলটা গোছানো এবং সুন্দর নরম শাইনিং থাকে নারকেল তেল ব্যবহার করার পর। নারকেল তেল চুল লম্বা হতে দ্রুত কাজ করে, চুলের রুক্ষতা কমায়, চুলের ঘনত্ব বাড়ায়। এরপর দিয়ে দিব এর মধ্যে অর্ধেক লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, দরকারি একটি উপাদান। লেবুর রস ব্যবহার করার পর চুলের খুশকি দূর হয়, মাথার ত্বকে চুলকানি দূর হয়, মাথার স্কাল্প সুন্দরভাবে পরিষ্কার হয়, খুশকি কমায়, পাশাপাশি কিন্তু চুলের কোমলতা ধরে রাখে, চুলের রুক্ষতাও দূর করে। লেবুর রসটা আমার ফ্রিজে ছিল, তাই দেখতে এমন হয়েছে। এখানে সবগুলো উপকরণ মোটামুটিভাবে দেওয়া শেষ হয়ে গেছে, তাই সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ধৈর্য ধরে একসাথে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না সবগুলো উপকরণ একটি অপরটির সাথে ভালোভাবে মিশে যায়। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে গেলে এর কার্যকারিতা আরো দ্বিগুণ হারে বেড়ে যাবে, ফলে চুল পড়া বন্ধ হবে খুবই তাড়াতাড়ি। মাত্র চারটি উপকরণ দিয়ে এই হেয়ার রেমেডিটা তৈরি করেছি। এগুলো কিন্তু তোমার হাতের নাগালেই আছে, একটু চেষ্টা করলেই কিন্তু এই রেমেডিটা তৈরি করে তুমি তোমার চুলের স্বাস্থ্য ভালো রাখতে পারবে। চুলের স্বাস্থ্য এবং মাথার স্কাল্প ভালো রাখার জন্য হেয়ার রেমেডি খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি, কার্যকরী। ম্যাজিক্যাল জাদুকরী হেয়ার রেমেডিটা ব্যবহার করার ফলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে ও চুলের ঘনত্ব হবে দ্বিগুণ। তাহলে বুঝতেই পারছো এই হেয়ার রেমেডিটা কতটা শক্তিশালী আর কার্যকরী একটা হেয়ার রেমেডি। হেয়ার রেমেডিটা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। ব্যবহার করার নিয়ম হলো গোসলে যাওয়ার এক ঘন্টা আগে এটাকে মাথার স্কাল্পে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। মাথার স্কাল্প বলতে চুলের গোছা ভাঁজ করে চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে রেখে দিতে হবে। চুলের গোড়ায় ভালোভাবে লাগানো হয়ে গেলে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিতে হবে। তিরিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গেলে নরম শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলো। নরম শ্যাম্পু বলতে শ্যাম্পুটাকে পাতলা করে নিয়ে চুলে ব্যবহার করতে হবে। শ্যাম্পু যদি ঘনত্ব বজায় থাকে তাহলে চুলটা একদমই পরিষ্কার হবে না, উল্টো আরো চুলের ক্ষতি হবে। তাই সবসময় মাইল্ড শ্যাম্পু ব্যবহার করার চেষ্টা করব। শ্যাম্পু ব্যবহার করার সঠিক পদ্ধতি এমন একটা ভিডিও আমি ইতিপূর্বে আপলোড দিয়েছি, তুমি ওই ভিডিওটা দেখে আসতে পারো। এরপর এই হেয়ার রেমেডিটা তুমি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবে। এটা তৈরি করে রেখে দিলে কিন্তু একদমই হবে না। ফ্রিজে রেমেডি তৈরি করে ফ্রিজে রাখলে এর গুণাগুণ অনেকটাই কমে যায়। তাই যে রেমেডিটাই তুমি তৈরি করো না কেন অবশ্যই তৈরি করে ব্যবহার করে সাথে সাথেই ব্যবহার করার চেষ্টা করবে। এতে করে চুলের স্বাস্থ্য ভালো থাকবে, মাথার স্কাল্প ভালো থাকবে।
আশা করছি ভিডিওটা তোমার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেমেডি আর টিপস নিয়ে। চুলের যত্ন নাও আর সবসময় ভালো থাকো, হাসি খুশি থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।